দেশে ইসলাম কায়েম হয়ে গেলে হিন্দুদের কি হবে বৌদ্ধদের কি হবে খ্রিস্টানদের কি হবে মানে হিন্দুদের প্রতি কত মায়া কথা বলে না কেন এদেরকে শত শত আলেমদেরকে জেলখানায় নেওয়া হয়েছে রিমান্ডে নেওয়া হয়েছে হয়েছে টর্চার করা বছরের পর বছর কারার উদ্ধ করে তাদেরকে ফাঁসির কন্ডেম সেলের মধ্যে রাখা হয়েছে কথা বলেন ঠিক কেনা বলেন পরিবারের সদস্যদের সাথে দেখাও করতে দেয় নাই সৈরাচারী হাসিনা না বলে গরুর রশি দেয়া বেঁধে বেঁধে আলেমদেরকে আদালতে হাজির করেছে কথা বলতে হবে ঠিক কিনা বলে আলেমদেরকে ডিভিশন সন্ত দূরে কথা ফাঁসির আসামিকেও এত কষ্ট রাখে না আলেমদেরকে যত কষ্ট রেখেছে ফাঁসির আসামিকে এত কঠিন রিমান্ড তারা দেয় না যত বড় রিমান্ড ওরা আলেমদেরকে দিয়েছে কথা বলেন বছরের পর বছর তাদের পেছনে দৌড়িয়েও আলেমদের জামিনের ব্যবস্থা করে যায় নাই কারণ সব সৈরাচারী হাসেরা করেছিল ভারতে তার স্বামীর নির্দেশে বলেন ঠিক কিনা বলে তার স্বামীর নির্দেশ করেছে আলেমদের দয়া হঠাৎ করে এই যে গ্রেফতার হয়েছে ইস্কনের লিডার ইস্কনের মুখপাত্র একটা গুন্ডা একটা লম্পট একটা বদমাস একটা দুশ্চরিত্র কথা বলতে হবে ঠিক কিনা এরা যে চরিত্রহীন বদমাস লম্পট ওরা বলে ওরা বিবাহ করে না ওরা ছেলেদের সাথে যে কি করে ছোট ছোট বাচ্চাদের সাথে এটার বিদু ক্লিপ এখন বের হয়ে গেছে কথা বলেন ওদের মন্দিরে যে ছোট্ট ছোট্ট ছেলেগুলা থাকে আশ্রমে এই এতিম দরিদ্র অসহায় ছেলেদেরকে ওরা জোর ও দাসির মতো ব্যবহার করে গিন্নার সাথে কোন নজুবিল্লা এই লম্পট বদমাস ভারতের কুকুর বাংলাদেশের রাষ্ট্রের জন্য হুমকি ইসলাম এবং মুসলমানদের চরম শত্রু এ স্বাধীনতার শত্রু এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু এ রাষ্ট্রের সবচেয়ে বড় কথা বলতে হবে ঠিক না আপনি বলবেন প্রমাণ হচ্ছে ওরা বাংলাদেশের পতাকা পতাকা নিচে নামাইয়া ওরা গেরুয়া উপরে এদেশকে অপমান করে নাই চিল্লায় বলেন এদেশের স্বাধীনতাকে ওরা বৃদ্ধা করে দেখায় নাই রাষ্ট্রদ্রোহ মামলায় এসে গ্রেফতার হয়েছে আমাদের সৈরাচারী হাসিনা পাশের দেশে বসে উনি ইদারিং দেখলাম একটা বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে এই ইস্কনের যে প্রভু আছে ইস্কনের এই লম্পট লোকটার মুক্তি দাবি করেছে উনি আশ্চর্য ব্যাপার একটা রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেফতার হয়েছে শয়তান কথা বলে না কেন দেশের মধ্যে দাঙ্গা লাগিয়েছে হাঙ্গামা লাগিয়েছে মানুষ হত্যা করেছে তার লোকেরা সেনাবাহিনীর উপর এসিড নিক্ষেপ করেছে পুলিশদের উপর গরম পানি নিক্ষেপ করেছে মুসলমানদের মসজিদকে ভেঙে টুকরা টুকরা করেছে এত বড় ওয়ান্নাই যে করলো তার প্রশাসন গ্রেফতার করবে না তো গ্রেফতার করবে কাকে তারে গ্রেফতার করার পরে তার মুক্তি চাইছে সেইরাタリー শেখাত না এর দ্বারা প্রমাণ হয় সেইরাタリー এদেরকে লালন পালন করে বড় করেছে ঠিক বলতে হবে ঠিক কিনা জেনে বলেন শত শত আলেমদেরকে বছর পর বছর কারারুদ্ধ দেখেছে আলেমদেরকে এই মুক্তির ব্যাপারে যার কোনো ভূমিকা ছিল না বড় আলেম না জেনে বের হতে না পারে এই জন্য আলেমদেরকে ব্যঙ্গ করেছে বিদ্রুপ করেছে ওনারা এখন ইস্কনের প্রভুর জন্য মায়া লাগতেছে তারা মনে মনে চিন্তা করে আমরা ইস্কন লিগের উপর ভর করে বাংলাদেশে চট করে ঢুকবো এই ধান্দা বাদ দিয়ে দেন কথা বলে না কেন আপনার রিক্সা লিগ হয়ে এসেছিলেন এই জাতি প্রতিহত করেছে কথা বলেন আপনারা আনসার লীগ হয়ে এসেছিলেন জাতি প্রতিহত করেছে আপনারা গার্মেন্টস শ্রমিক লিগ হয়ে এসেছিলেন জাতি প্রতিহত করেছে করেছে। এবার ধান্দাবাজ লীগ হয়ে আসবে জাতি শুধু প্রতিহত করবে না জিন্দা নিচে কুদে ফেলবে যুবকরা প্রস্তুত আছে কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি যুবকরা সাধারণ হিন্দুদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই কথা বলেন যারা দেশের সাধারণ হিন্দু নাগরিক তাদের প্রতি আমাদের রাগ আছে গুসা আছে মান আছে তারাও এই দেশের নাগরিক ঠিক কিনা তারা তাদের অধিকার নিয়ে বসবাস করবে কিন্তু হিন্দুদেরকে ব্যবহার করে যারা মুসলমানদের সাথে দাঙ্গা লাগাতে চায় যারা আমার মসজিদে হামলা করেছে আমি ওর হাতটা ঘুরাই দেব না এত ভদ্র আমি হই না আবার আমার মসজিদে যে ঢিল ছড়েছে আমি ওর কল্লা উড়াই দেব আমার মসজিদে একটা গ্লাউজ যে ভেঙেছে আমি ওর জীবনটাকে টুকরা টুকরা করে ছাড়বো কথা বলো মুসলমান ঠিক বলে এত সাধু সাধা যাবে না ও আমার মসজিদ ভেঙে ফেলবে আর আমি ওরা নম নম করব এত ভদ্রতা ইসলাম আমাকে শেখায় নাই ইসলাম বলেছে এদের কঠিন জবাব দিতে কথা বলেন ঠিক কিনা বলেন যুবকরা প্রস্তুত থাকেন ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে ভয় চলবে না যে তাকে নিষিদ্ধ করলে ভারত নারাজ হয়ে যাবে আমাদের হয়ে যাবে আরে বেচা ভারত তোর বন্ধু ছিল কবে কথা বলে ভারত সাথে দুশ্মনী শুরু থেকেই করে এসেছে গোটা দেশের স্বাধীনতাকে তারা খর্ব করেছে আমাদের দেশে পাকিস্তানে জাহাজ আসছে মাথা নষ্ট হয়ে গেছে পাগলে কথা বলে না কেন আচ্ছা আমাদের দেশে ভারতের জাহাজ আসে না ভারতের ট্রাক আসে না তো ভারতের ট্রাক আসতে পারে আসতে পারবে না কেন আসতে পারবে না কেন আমেরিকাটা স্বাধীন রাষ্ট্রে পৃথিবীর সব দেশ থেকে আসতে পারে কথা বল না যদি বন্ধ করতে হয় তোদের দেশের ট্রাক আগে বন্ধ করতে হবে কারণ তোরা এই দেশের সবচেয়ে বড় শত্রু কথা বল কিনা যদি বলে সুতরাং এই সমস্ত পাগলরা এই দেশের মানুষের উন্নয়ন চায় না এদেশের উন্নয়ন চায় না সুতরাং ওদেরকে সন্তুষ্ট করতে গিয়ে ইস্পন্ডে বাঁচাই রাখবেন এ দেশের জনগণ তা মানবে না অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি অসংখ্য শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আছেন আপনারা কোন তাল বাহারা আমার শুনতে চাই না এই গুন্ডা মাস্টার এই ইস্কল লীগকে বাংলাদেশে অতরদি বিলম্বে নিষিদ্ধ করতে হবে যদি নিষিদ্ধ না করা হয় বাংলাদেশে রক্তের বন্ধ বয়ে দেওয়া হবে ইস্কনের সমাবেশ কয় তারিখে ভেঙে টুকরা টুকরা করে দিতে হবে কোন সমাবেশ ইসকন ভালো ওর বাপ দাদারা করতে পারবে না বাংলাদেশে কোন ইসল ইসকন লিগে ঠাই নাই যেখানে হবে সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে রাজি আছেন আপনারা প্রত্যেকটা মসজিদে মাইকে অ্যানাউন্স করবেন প্রত্যেকটা মাদ্রাসা থেকে অ্যানাউন্স করবেন প্রত্যেকটা দোকানপাট বন্ধ করে এই গায়ের মধ্যে আগুন লাগাই দেওয়া প্রস্তুত হয়ে থাকবেন রাজি আছেন কিনা হাত তুলে করেন সুতরাং কোন প্রকারের সভা সমাবেশ করা এই মাটিটা আর করতে পারবে না আমাদের ভাই সাইফুল ইসলামের হত্যাকাণ্ডের বিচার হওয়ার পর্যন্ত ইস্কন লীগ তাকে পরিচয় দেওয়ার মতো সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না সে নজর বলেন আপনারা ঐক্যবদ্ধ আছেন তো না কোনো ভয় আছে ইমানদারদের কোনো ভয় নাই ইমানদারের কোনো ভয় আছে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সুপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় পরাজয়হিদিত নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে শোভেছে জীবন তাদের কিসের ভয় কে করে তার মন হাস না হেনার গ্রামে ভুল নারিদয় তার কালিমার মাখারি দয় রয়েছে যা হাসনা হিনার গ্রানি ভুলে নারি দয়তার কালি মার মিষ্ক মাখারি দয় রয়েছে যার সব পিছু ভুলে জিহাদের পথে চলে সব পিছু ভুলে জিহাদের পথে চলে সে তো বলে যারা আল্লাহর আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদি তামান্নাতে নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহ কি ভালোবেসে সুপেছে জীবন তাদের কিসের ভয় করে পরী চহিদিটা মে নাচেত শুভানন্দ খুব ভাল লাগেছে মার্শাল্লা Subhanallah. <laughs> Allahu Akbar.